দেখেন এই যে কদবেল গাছে কত সুন্দর কদবেল ফুল হয়েছে। এই যে এই যে দেখেন, এই যে কত সুন্দর কদবেল, কদবেলের গাছ, কদবেলের ফুল হয়েছে। দেখেন কদবেলের গাছ, এটা আপনার সম্পূর্ণ কদবেল, এক একটার বেড এক একটা সাজানো হয়। এই যে দেখেন প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এই যে কদবেল গাছটা কদবেলও ধরবে ইনশাল্লাহ, আশা রাখা যায়। এই গাছে গত বছর কদবেল হয়েছে, সেই কদবেল খাইছি, এবারও ইনশাল্লাহ কদবেল হয়েছে। এখানে অনেক কটা গাছ ছিল, বিক্রি করা হয়ে গেছে, এই একটা গাছ আছে। হ্যাঁ, এবারও ইনশাল্লাহ ফল ধরবে, আশা রাখা যায়। হ্যাঁ, এই যে গাছটা দেখেন, গাছটা সামান্য তো যে হাফ বস্তার গাছ, কিন্তু ফুল ধরেছে প্রচুর। ধন্যবাদ।